নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী রাজ্যে এসআইআর প্রক্রিয়া ৪ নভেম্বর থেকে শুরু হয়েছে। আর এই এসআইআর আবহে ইতিমধ্যে দেখা যাচ্ছে ২০০২ এর ভোটার লিস্টে মালদা বিধানসভার সাহাপুর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা অনেকেরই নাম নেই। নাগরিকত্ব হারানোর ভয় রীতিমতো আতঙ্কে রয়েছেন তারা। তাদের সবাই কখনো না কখনো বাংলাদেশ থেকে দেশে এসেছেন। পরিস্থিতি তো আরও খারাপ, তাদের নাম ভোটার তালিকায় না থাকলেও ছেলে মেয়েদের নাম দিব্যি সেই তালিকায় জায়গা করে নিয়েছে। ইতিমধ্যে এ রাজ্যে এসআইআর ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আগামী ৪ নভেম্বর থেকে বিএলওরা ময়দানে নেমে পড়বেন। কমিশন জানিয়ে দিয়েছে, ২০০২ সালের তালিকায় ভোটারদের নাম থাকলে তবেই তারা বৈধ ভোটার হিসেবে স্বীকৃতি পাবেন। যদি তা না থাকে তবে তাদের কমিশন বর্ণিত ১১টি নথির যে কোনো একটি বা একাধিক নথি পেশ করতে হবে। এই পরিস্থিতিতে প্রবল দুশ্চিন্তায় পড়েছেন এই মানুষগুলো। নিজেদের ভারতীয় প্রমাণ করতে মরিয়া হয়ে উঠেছেন তারা।
দেখুন, বিজেপির অঙ্গুলি হেলনে নির্বাচন কমিশন যেইভাবে পশ্চিমবঙ্গে এসআইআর লাগু করেছে, আমরা এসআইআর বিরুদ্ধে না, কিন্তু যেই কাজ 2 বছরের কাজ, সেই কাজটা 2 মাসে সম্পন্ন করতে চাইছে। আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার বলেছেন, আমাদের পশ্চিমবঙ্গে এসআইআর হোক, কিন্তু কোনো রকম যদি বৈধ ভোটারের নাম কাটা যায় তার বিরুদ্ধে আমরা তীব্র থেকে তীব্র আন্দোলন করব। সারা পশ্চিমবঙ্গে 10 কোটি মানুষের ভোটারের নাম 2 মাসে নথিভুক্ত হতে পারে না। মালদা জেলাতেও প্রচুর ভোটার আছে যারা হয়তো 2002 সালে লাস্ট এসআই হয়েছিল, তখন হয়তো কাগজপত্র হারিয়ে ফেলেছে, সেই কাগজপত্র জোগাড় করার সেই সময়টুকু তারা পাচ্ছে না। তাদের নাম যাতে বৈধ ভোটার হিসেবে থাকে এবং তাদের কাগজ জোগাড় করার সুযোগ দেওয়া হয়, সেটা যেন নির্বাচন কমিশন করে। আমরা চাই একটাও বৈধ ভোটারের নাম যেন না কাটা যায়। যদি কাটা যায়, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবং বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তীব্র থেকে তীব্র আন্দোলন করবে, যাতে নির্বাচন কমিশন সঠিক পর্যায়ে কাজ করে এবং কোনো বৈধ ভোটারের নাম কাটতে না পারে।
আমাদের বর্তমান যা মালদা জেলার অবস্থা, সেইখানে ভারতীয় জনতা পার্টি হিসেবে আমরা সমস্ত মানুষের শরণার্থীদের যেন নাম উঠে, যাতে 2002 সালে নাম নাই বা 2002 সালের পরে এসেছে সেও নাম নাই, কোনো পরিবারে চারজন আছে একজনের নাই, সবটাকে আমরা বিশেষ ক্যাম্পের মাধ্যমে এবং সিএর মাধ্যমে আমরা বাংলাদেশের সকল শরণার্থী যারা আছেন তাদের সকলেরই ভোটাধিকার নাম আমরা উঠাবো। নির্বাচন কমিশনের যে গাইডলাইন আছে, সরকারি যে গাইডলাইন, সেই গাইডলাইনের মাধ্যমেই আমরা আমাদের বিশেষ ক্যাম্পের মাধ্যমে কাজ করব। বিষয়টা হচ্ছে যে তৃণমূলের যে কথা, তৃণমূল নাটক করে করে আমার তো মনে হয় যে অ্যাক্সিডেন্টটা বা যে ফাঁসিটা হয়েছে তার নাকি আঙুল নাই, আবার সুসাইড নোট। আমার তো মনে হয় যে উনি পরিচিতভাবে ওকে হত্যার মধ্যে পাঠিয়েছেন এবং যে ভীতিটা দেখাচ্ছেন, অনৈতিকভাবে ভীতি দেখাচ্ছেন, সংবিধানকে না মেনে ভীতি দেখাচ্ছেন, এটা সম্পূর্ণ অন্যায়। এখানে রাজ্য সরকার রাজ্যবাসীরই দুশ্মন হয়ে দাঁড়িয়েছে। রাজ্যবাসীকে আজকে মৃত্যুমুখে পতিত করার চেষ্টা করছেন ভয় দেখিয়ে, মিথ্যা আতঙ্কে। আমরা এটার প্রচণ্ড ধিক্কার জানাই। আমি আমাদের সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের অনুরোধ জানাবো যে সরকার যে আইনটা তৈরি করেছেন মানুষের জন্য, মানুষের জন্যই আইন তৈরি হয়, মানুষের জন্যই এসআইআর, মানুষের জন্যই এনআরসি, মানুষের জন্য সিএ। তাই জন্য আমরা সরকারি গাইডলাইন মেনে, নির্বাচন কমিশনের যে গাইডলাইন, সেই নির্বাচন কমিশনের গাইডলাইন মেনে সমস্ত লোককে সাহায্য করব যেন প্রত্যেকের নাম ওঠে এবং শরণার্থী হিসেবে যারা এসছেন তারা আতঙ্ক পাওয়ার কোনো কারণ নেই, সবার নাম আমাদের নির্বাচন কমিশনের গাইডলাইন মাধ্যমেই উঠে আসে। বৈধ ভোটার যারা আছে তাদের কোনো সন্দেহ নাই। তবে অবৈধ ভোটার বলে যারা নিজেকে এখন থেকে ভেবে নিয়েছেন, তারা যারা আজকে অবৈধ ভোটার হিসাবে আমাদের মমতা ব্যানার্জির কথা শুনছেন, তাদের কাছে একটা বিশেষ অনুরোধ, ওনারা নির্বাচন কমিশনের আইনটাকে মান্যতা দেখ, তারা অ্যাপ্লাই করুক এবং তারা যদি অবৈধ হিসাবে মনে করেন যে আমরা অবৈধ, তারা স্যারেন্ডার করুক, তাহলে আমার মনে হয় ওনারা লাভবান হবে।
আপনার নাম?
আমার নাম তাপস কুমার গুপ্ত, উত্তর মালদা ভারতীয় জনতা পার্টির সহসভাপতি।
নমস্কার, আমি সমরেশ মজুমদার। আমি দীর্ঘদিন যাবৎ ভারতে বসবাস করছি। আমার বাড়ি বালাসাহাপুরে, ইতিপূর্বে নতুনপল্লীতে বসবাস করতাম। আজ অদ্যাবধি 2002 সালে আমার ভোটার লিস্টে নাম নথিভুক্ত হয়নি। পরবর্তীতে আমি আমার সব পূর্ণ ডকুমেন্টস থাকা সত্ত্বেও আমি প্রশাসনিক দিক দিয়ে কাছে বহুবার অ্যাপ্লিকেশান আমি করেছি, কিন্তু দুঃখের বিষয় আমি ভোটার লিস্টে নাম তুলতে পারিনি। আমার বাড়ি ঘর আছে, দলিল আছে, দুই ছেলের তাদের ভোটার লিস্টে নাম আছে। তাহলে সেখানে কোথায় কোনো একটা ল্যাক আছে যে পিতার নাম সেখানে উঠছে না, কিন্তু সন্তানদের নাম উঠছে, তারা ভোট দিতে পারছে, আমি ভোটাধিকার পাচ্ছি না। বহুবার বহু দ্বারে আমি ঘুরেছি, কিন্তু এর কোনো প্রতিকার আমি অদ্যাবধি পাইনি। আমার সমস্ত ডকুমেন্টস থাকা সত্ত্বেও আমি কেন ভোটাধিকার অর্জন করতে পারবো না? ভারতে প্যান কার্ড আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, দলিল আছে, <clears throat> জমির দলিল আছে, এভরিথিং আমার আছে। থাকা সত্ত্বেও আমি বহুবার বহু জায়গায় অ্যাপ্লিকেশন করে ঘুরেছি, কিন্তু আমি এর কোনো প্রতিকার পাইনি। কাজে আমি অনুরোধ রাখছি যে নির্বাচন কমিশন এইবার যেন আমার এই বিষয়টা শুভদৃষ্টি দিয়ে দেখে আমার নির্বাচনে নাম নথিভুক্তকরণের অংশ যেন আমি নিতে পারি, এই অনুরোধ রেখে আমি তার আশা ব্যক্ত করছি। সাইড নিয়ে মানে বহু বিভ্রান্তিমূলক কথা, বহু ভয়ের সঞ্চার, ভীতি আসছে যে এই এসআইআর লাগু হওয়ার কারণে আমাদের কি দাঁড়াবে। অদ্যাবধি আমরা কোনো ভোটার লিস্টে যেহেতু নাম তুলতে পারিনি, তারপরে তাদের নাম নাকি বাদ যাবে, এই ভীতি সন্ত্রস্ত আমরা সবসময় অনুভব করছি যে এইবারে অন্তত এই থেকে মুক্তি।
এসআইআরে বলা হচ্ছে ২০০২ সালের পরে যাদের নাম ২০০২-এ যাদের নাম নেই তাদের ভোটার লিস্ট বাতিল হয়ে যাবে, এরা পরবর্তীতে ভোট দিতে পারবে না। এই ভীতি কারণে আমরা সবসময় আতঙ্কিত হয়ে আছি যে কি হয় কি হয়, এই অবস্থা আমাদের মনে প্রাণে মানে সবসময় বিচরণ করছে। এসআইয়ের যে ডকুমেন্টসগুলো আছে সে সব কিছু আমাদের কাছে আছে, থাকা সত্ত্বেও আমাদের হচ্ছে না। ইতিপূর্বেও চেষ্টা করে হয়নি, এবার কি হবে সেটাই বড় মানে সবসময় আমাদের চিন্তার বিষয় মানে হচ্ছে যে যাতে করে এইবার অন্তত সুব্যবস্থা কিছু একটা হয়। ১১টা পয়েন্ট যেটা দিয়েছে সরকার, তার মধ্যে আমার অনেক পয়েন্টই আমার আছে, পেপারস অনেকগুলোই ডকুমেন্টস আমার কাছে আছে। অবশ্যই আমার যে পেপারসগুলো আছে এই পেপারসগুলো আবারও দেখাবো যে আমি তো ভারতের নাগরিক, কেন আমি বঞ্চিত হব এই ভোটাধিকার থেকে। কাজে আমি আশা করব এই ২০২৫ সালে অবশ্যই যেন আমার ভোটার লিস্টে নাম থাকে, এই আমি তার কাছে। এবার এসআইআরে এই যে নতুন যে লাগু প্রসেসটা চালু হয়েছে, এখানেও আমি অ্যাপ্লিকেশন করব। হ্যাঁ, আমার ভোটার কার্ড পাওয়ার জন্য এবারও আমি নির্বাচন কমিশনের কাছে আমার ডকুমেন্টস যা কিছু আছে তাই দিয়ে আমি অ্যাপ্লিকেশন করব, যে যাতে ২০২৫ সালে অবশ্যই আমার নামটা ভোটার লিস্টে থাকে।
আপনার নাম?
সমরেশ মজুমদার, বালা সাহাপুর।
বাড়ি?
আমি দিলীপ সিংহ বলছি। এই 2025-এ আমার নাম আছে ভোটে, 2002 সালে নাই। এই জন্য যে এই ভোটটা যেন এই যে এসআইআর হচ্ছে, এই জন্য আমি খুব চিন্তিত, যেন নাম আমার যেন 2002 সাল থেকে পর থেকে যে ভোট আমি দিয়েছি, অনেকবার দিয়েছি, এখন যেন ভোটের নামটা উঠে, এই জন্য নির্বাচন কমিশনের কাছে আমি আকুলভাবে আবেদন করছি যেন আমার ভোটের নামটা ঠিক থাকে। এই জন্য আমার চিন্তার কারণ হলো যে 2002 সালে আমার নাই নামটা, তারপর থেকে আছে, আমার দলিল আছে এবং আরও সব কিছু নথিপত্র আছে। এই জন্য আমি চিন্তিত যেন নামটা আমার এখন নতুন, হ্যাঁ এসআইআর হচ্ছে, এসআইআর যেন আমার নামটা থাকে, এই জন্য আমি নির্বাচন কমিশনের কাছে আবেদন জানাচ্ছি। আমার নাম দিলীপ সিংহ, বাড়ি 3 নম্বর বিমল দাস কলোনি।
আমাদের শাহপুর গ্রাম পঞ্চায়েতে এরকম অনেকজনেরই হলো সমস্যা দেখা দিয়েছে, ভোটের লিস্টে নাম নাই। তো নির্বাচন কমিশনের ইয়ে করে মাধ্যমে আমরা হলো বিশেষ ক্যাম্প করব, যেন প্রত্যেকেরই নাম হয় আর যেন কোনো নাম যেন কাটা না যায়, সেটা আমরা দেখব। হ্যাঁ, 2002-এ অনেকজনেরই লিস্টে নাম নাই। তো আমরা হলো এ কারণে মানে গ্রামবাসীরা সমস্যায় পড়েছে নাম না থাকায়। তো আমরা হলো এটা হলো নির্বাচন কমিশনের কাছে ফর্ম ফিল আপ করে আমরা এই ইয়েগুলো যাদের নাম নাই তাদের লিস্টে নাম উঠাবো।
নির্বাচন কমিশনরা যে নথিগুলো চাইছে, হ্যাঁ, ওই নথিগুলো সব ডকুমেন্টসগুলো নিয়ে নির্বাচন কমিশনকে দিয়ে হলো নামগুলোর উঠানোর চেষ্টা করব, ও আবেদন জানাবো। আমার নাম মাম্পি সাহা দাস, আমি শাহপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
নমস্কার, আমার নাম দিলীপ ভট্টাচার্য। আমি বর্তমানে দোলমঞ্চপাড়ার একজন ভোটার। হ্যাঁ, আমার 2002 সালে আমার নাম নেই, যেহেতু আমি বাইরে ছিলাম। এবার তারপরে আসার পর আমার এই দোলমঞ্চপাড়াতে আমি বিগত কয়েকবার ভোট দিলাম। বর্তমানে শুনতে পেলাম যে এনআরসি 2004 সাল থেকে আমি বর্তমান 2025 পর্যন্ত ভোট দিয়ে আসছি, কিন্তু যেহেতু 2002-এ আমার নামটা নেই, হ্যাঁ, সেই কারণে আমি খুব চিন্তিত। ইলেকশন কমিশনের কাছে আমার বিনীত নিবেদন এই যে আমার স্কুল সার্টিফিকেট রয়েছে ডকুমেন্টসের মধ্যে, এবং সেই সার্টিফিকেট আমি এখানে দেখাচ্ছি। এবং আমি অনুরোধ করছি যে আমাদের পুরো পরিবারের যাতে কোনো সমস্যা না হয়, সেই জন্য আমার নামটা যেন সংযোজন করা হয় এবং বাদ দেওয়া না যাওয়া যায়, এবং আমি যেন আমরা আমার পরিবার সকলেই ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত না হই। চালু হওয়ার পর যে ইলেকশন কমিশনার যে কয়টি গাইডলাইন দিয়েছেন ডকুমেন্টসের জন্য, তার মধ্যে সবই আছে। আমার মেন ডকুমেন্টস আমার স্কুল সার্টিফিকেট, আমি 1975 সালে পাস করে তার সার্টিফিকেট আপনাদের সামনে, এনাদের সামনে দেখাচ্ছি। এবং হ্যাঁ, আমি এই নির্বাচন কমিশনের কাছে আমি অনুরোধ করছি, যিনারা আমাদের এনআরসি করতে আসবেন তারা যেন আমার নামটি বাদ না দেয় এবং আমার নাম যেন আমাদের পরিবারের সাথে করতে আসবেন তারা যেন আমাদের এই ডকুমেন্টসের ভিত্তিতে আমাদেরকে যেন বাদ না পড়ে, আমরা যেন বাদ না পড়ি। আমরা মানে জন্মলগ্নে ভারতীয়। আমার জন্ম সাল 1954 সাল। হ্যাঁ, আমার নাম দিলীপ ভট্টাচার্য। আমি বর্তমানে পুরোহিতি করি।